আর তোমাদের সবার এক্সামই Half Yearly মোটামুটি ম্যাক্সিমাম স্কুলেই চব্বিশ তারিখ কিন্তু এক্সাম শুরু হয়ে যাবে। তো তোমাদের পরীক্ষা যেন ভালো হয় এবং পরীক্ষায় যেন মোটামুটি কমন পাও, হ্যাঁ, তার জন্য নাতি নাতনির পাঠশালা একটা গ্রুপ খুলছে, Facebook Group. গ্রুপটা হচ্ছে নাতি নাতনির পাঠশালা হেল্পলাইন। ফেসবুকে সার্চ দিতে পারো, এই নামটা লিখে দেন তুমি ওই গ্রুপটা পেয়ে যাবা। অথবা তোমরা আরেকটা কাজ করতে পারো, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, বুঝছো? ওই লিঙ্ক থেকে তুমি গ্রুপে জয়েন হতে পারবা। আর পরীক্ষার আগের রাত্রে অথবা তোমার বিশ তারিখ থেকে, হ্যাঁ পরীক্ষার আগের রাত্রে তো আপলোড হবে, এবং বিশ তারিখ থেকে কিন্তু আমরা তোমাদের যে মেইন বই, ওই মেইন বইয়ের প্রত্যেকটা টপিক্সের উপরে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ সাজেশন, তারপর পিডিএফ এবং ভিডিও রেকর্ডেড ক্লাস ওইগুলো আপলোড করে দিব, যেখান থেকে তোমরা কমন পাবে এবং কীভাবে পড়তে হবে এবং কীভাবে পড়লে এই কয়েকটা দিনের মধ্যে ভালো রেজাল্ট আশা করা যায়, ওইটা তোমরা ফুল মানে কমপ্লিট একটা গাইডলাইন পাবা। তো সবাই দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে?
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা Class eight English 1st Paper যে কোশ্চেনগুলো, কোন প্যাটার্নে কোশ্চেনগুলো আসবে সেইগুলো দেখব এবং কিভাবে পড়লে এই কয়ে এই কয়েকটা দিনের মধ্যে ভালো একটা নাম্বার তোলা যায় এবং ভালো একটা নাম্বারের পাশাপাশি প্লাস তোলা যায়, ওইটা ওই প্রসেসটা আমরা ফুল প্রসেসটা দেখব। হুম আচ্ছা, তো আমরা প্রথমে মানবন্টনটা দেখি English 1st Paper কিভাবে আগালে আমাদের সবচেয়ে বেস্ট হয়। English 1st Paper পার্টে রিডিং পার্ট, আমাদের ফার্স্ট পেপারে মূলত দুইটা পার্ট, একটা হচ্ছে ভাইয়া রিডিং পার্ট আর দেন আরেকটা হচ্ছে তোমার writing part. Okay, reading part একটা, আরেকটা কি রাইটিং পার্ট। এখন আমাদের রিডিং পার্টে হচ্ছে তোমার সত্তর মার্কস, সেভেন্টি মার্কস রিডিং পার্টে, আর রাইটিং পার্টে হচ্ছে তোমার থার্টি মার্কস, তিরিশ মার্কস। হ্যাঁ, তো আমরা রিডিং পার্টে দেখি, রিডিং পার্টে তোমাদের তিনটা প্যাসেজ আসবে, একটা হচ্ছে সিন প্যাসেজ ওয়ান, আর একটা সিন প্যাসেজ টু, দেন আরেকটা হচ্ছে ভাইয়া সিন প্যাসেজ থ্রি। তো সিন প্যাসেজ ওয়ানটা আর সিন প্যাসেজ টুটা এটা মূলত তোমার মেইন বই থেকে আসবে, বুঝাইতে পারছি? তোমাদের যে টেক্সট বইটা, বোর্ড বইটা, ওইটা থেকে তোমার সিন প্যাসেজ ওয়ান টু আসবে, মানে প্যাসেজ দুইটা আসবে। তো ওই যে প্যাসেজ দুইটা, ওই দুইটার ক্ষেত্রে আমি তোমাদের বলে দিব যে সিন প্যাসেজ ওয়ানের ক্ষেত্রে আমি পাঁচটা প্যাসেজ তোমাদের বলে দিব, এই পাঁচটার ভিতরে একশো পার্সেন্ট আসবে, এর মধ্যে থেকে একটা প্যাসেজ ফাইভ স্টার দিয়ে দিবে, এটা থেকেই নাইনটি পার্সেন্ট স্কুলে, মোর দেন নাইনটি পার্সেন্ট স্কুলে আসবে কিন্তু এই প্যাসেজটা। সো don't worry, প্রশ্ন আমি কমন ফেলাবো। দেন সিন প্যাসেজ ওয়ানে আমরা দেখি মাল্টিপল চয়েস কোশ্চেন্স আস, মানে ষাটটা এমসিকিউ আসবে আমাদের এক করে সাত নম্বর। দেন তোমার অ্যান্সারিং কোশ্চেন পাঁচটা আসবে, দুই করে কি কত নম্বর, দশ নম্বর অ্যান্সারিং কোশ্চেন। হ্যাঁ, আমাদের ওই প্যাসেজ থেকে দিতে হবে। আর এইগুলার আমি একটা ওয়ান শট এই দুই তিন দিন পরে আমি ইউটিউবে আপলোড করব। এছাড়া Facebook Group এ এইগুলার তোমার এই সাজেশন এবং পিডিএফ হুম পাওয়ার জন্য এবং আরও অনেক অনেক কিছু আমরা কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে সরি ফেসবুক গ্রুপটাতে হুম আপলোড করতেছি। তো অবশ্যই পরীক্ষায় ভালো করার জন্য আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপ, হ্যাঁ ওইটার নাম হচ্ছে নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন, ওইটাতে জয়েন হতে হবে। আর ওইটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এছাড়া তোমরা এটা লিখে সার্চ দিতে পারো, তাহলেই ফেসবুকে এসে যাবে সামনে।
আচ্ছা, আমরা দেখি এখন seen passage two. Seen passage টুটাও তোমার ওই যে মেইন বই বা টেক্সট বই যে ওইটা থেকে আসবে, বুঝতে পারছি? ওইটা থেকে আসবে। সিন প্যাসেজ টু এর ক্ষেত্রে একটা হচ্ছে গ্যাপ ফিলিং, মানে পাঁচটা আসবে, এক করে পাঁচ নম্বর গ্যাপ ফিলিংটা, বুঝাইতে পারছি? দেন আরেকটা হচ্ছে ভোকেবুলারি সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস, হুম, সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ। তো সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ আসবে পাঁচটা, এক করে পাঁচ নম্বর, এগুলো আমরা করাবো। হুম, দেন তোমার আসে আনসিন প্যাসেজ। এইটা, এই যে প্যাসেজটা, এটা তোমার বইয়ের বাহির থেকে আসবে, বইয়ের বাহির থেকে আসবে এই আনসিন প্যাসেজটা। তো আনসিন প্যাসেজটার ক্ষেত্রে তোমার আমাদের কমন, আমরা যে মডেল কোশ্চেন পড়ছি ওইগুলো থেকে কমন পাওয়া যে কথা, না পাওয়া একই কথা। কেন? কারণ আমরা এই মাত্র একটা প্যাসেজ যদি আমরা সলভ করতে পারি বা কীভাবে সলভ করার দক্ষতাটা, মানে কিভাবে সমাধান করতে হয় বা ওই দক্ষতা বা ওই স্কিলটা যদি আমাদের তৈরি হয়, তাহলে যেই কোনো প্যাসেজ আসুক না কেন আনসিন, আমরা পনেরো সরি এখানে নাম্বার হচ্ছে বিশ, বিশ থেকে বিশ পাবো, বুঝতে পারছি? বিশ থেকে বিশ ইজিতে পাবো, কমন পড়ুক আর না পড়ুক। এই জন্য এটা হচ্ছে আনসিন প্যাসেজ, মানে আনকমন দিছে। হুম, কিভাবে দেখো, প্রথমে আসে ইনফরমেশন ট্রান্সফার, পাঁচ নম্বর, এক করে পাঁচ নম্বর। তো এটা মূলত একটা টেবিল, টেবিলের ডাটাগুলো ফিল আপ করা, এবং আমি একটা যে ওয়ান শট ক্লাস করাবো দুই তিন দিন পর, ওই একটা মাত্র ক্লাস করলেই হয়ে যাবে, আর দরকার নেই। দেন আরেকটা হচ্ছে ট্রু ফলস, মানে এক করে পাঁচ নম্বর। ট্রু ফলসও তোমার এভারেজ লেভেলের যে স্টুডেন্টগুলো মিড লেভেলের, তারা তোমার পাঁচ থেকে চার কনফার্ম পাবে, পাঁচ থেকে কত পাবে? চার পাবে। আর ভালো স্টুডেন্ট যারা পাঁচ থেকে পাঁচ পাবে। এখন এক কেন পাবে? ওই যে বললাম না তোমার, তাহলে তো তারা ভালো স্টুডেন্টই হয়তো, মানে একটা একটু কঠিন দেয় আর কি, এতটুকুই। দেন আরেকটা হচ্ছে আমাদের রাইটিং সামারি। তো সামারি কিভাবে লিখতে হয় এই নিয়মটা কিন্তু অলরেডি ইউটিউবে আপলোড করছি, ওই নিয়মটা যদি তোমরা লিখে দিয়ে আসতে পারো তাহলে তোমরা minimum ten out of seven পেয়ে যাবা, বুঝতে পারছি? আর ওইখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো এই যে আনসিন প্যাসেজ বিশ নাম্বার, বিশ নাম্বার থেকে কিন্তু সবাই মোটামুটি ষোলো সতেরো পাই, ষোলো সতেরো পাওয়াটা কোনো ব্যাপার না, বুঝছো? আচ্ছা, তারপর দেখো আমাদের ম্যাচিং। ম্যাচিং বলতে তোমার টেবিল, হ্যাঁ, টেবিলের এই পাশের সাথে টেবিলের ওই পাশ ম্যাচ করাতে হবে, মিলাতে হবে। ওকে, এইটাও তোমার আসবে পাঁচটা, এক করে পাঁচ নম্বর। দেন আসে রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স, অর্থাৎ ধরো তোমার একটা গল্প থাকবে, গল্পগুলো তোমার A B C D E F এইভাবে উলট পালট করে দিবে। তো আমাদের একটা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্স জোড়াই দিতে হবে, মানে মিলাই দিতে হবে, এটি হচ্ছে রিঅ্যারেঞ্জিং, মিলাও। ওকে, এটাতে তোমার আটটা আসবে, এক করে আট নম্বর। Then answering question from the poem, হ্যাঁ, এইটা তোমাদের মেইন বইয়ের যে পোয়েমটা, ওই পোয়েম থেকে মূলত এই অ্যান্সারিং কোশ্চেন ফ্রম the পোয়েমটা আসবে। আর অলরেডি ইউটিউবে আপলোড করেছি, তারপরে যদি কারোর প্রবলেম হয়, আমি তো ওয়ান শট ক্লাস করাবোই, ওইখানে তোমরা এটা পেয়ে যাবা। হুম, আর অবশ্যই ফেসবুক ওই যে গ্রুপটাতে জয়েন হতে হবে, আর এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে ভাইয়া দেওয়া থাকবে লিঙ্কটা, জয়েন হয়ে যাবা। তো এই গেল রিডিং পার্ট এবং সত্তর মার্কস, এবং সত্তর থেকে সবাই সবাই রিডিং পার্ট সত্তর থেকে সবাই তোমরা সবাই সত্তর থেকে মিনিমাম কত পাবা? পঞ্চান্ন ষাট তো পাবাই, সত্তর থেকে পঞ্চান্ন ষাট পাবাই যারা এতদিন একটু একটু করে প্র্যাকটিস করছো, হ্যাঁ, আর এখন এই কয়েকটা দিনে অবশ্যই পেয়ে যাবা। আর আমি ওয়ান শট ক্লাসটা আপলোড করবো, ওইটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, কনফিডেন্স লেভেল ইনক্রিজ করার জন্য আর অনেক অনেক কিছু কমন পাওয়ার জন্য। ওকে, দেন দেখো part B writing part. Writing part হচ্ছে ভাইয়া তোমাদের তিরিশ নম্বর। তো এখন প্রশ্ন যে রাইটিং পার্টে রাইটিং পার্টে কী কী থাকবে? দেখো প্রথমে এগারো নংয়ে থাকবে কমপ্লিটিং স্টোরিজ। কীভাবে স্টোরিজ লিখতে হয় ওই নিয়মটা কিন্তু আমি ইউটিউবে আপলোড করেছি, তোমরা ওই নিয়মটাও দেখে নিতে পারো যাদের মুখস্থ প্রবলেম আছে, যে আমি মুখস্থ করতে পারি না তাদের জন্য। আর যারা মুখস্থ ভালো মুখস্থ করে ফেলছো দরকার নেই। হুম, তারপর হচ্ছে রাইটিং প্যারাগ্রাফ দশ নম্বর, এই নিয়মটাও আমি দেখাইছি ইউটিউবে, তোমরা দেখে নিতে পারো। হুম, দশ নম্বর। দেন রাইটিং ডায়লগস দশ নম্বর, এই ডায়লগস লেখার নিয়মও কিন্তু ইউটিউবে আপলোড করছি, তোমরা প্রয়োজন দেখে নিতে পারো যাদের মুখস্থ প্রবলেম আছে। হ্যাঁ, তো এই হলো তিরিশ নম্বর রাইটিং পার্ট তিরিশ এবং তোমার রিডিং পার্ট সত্তর, একশো নম্বর। তো এইগুলার কমপ্লিট একটা ওয়ান শট ক্লাস নিয়ে খুব শীঘ্রই আসতেছি। তার জন্য অবশ্যই আমাদের যে গ্রুপ ওইখানে আমরা মূলত একটা কমিউনিটির মতো আমরা সবাই অ্যাক্টিভ থাকি। তো ওইখানে যার কি কি প্রবলেম আছে, কার কি কোন সাবজেক্ট দরকার, ওই বিষয়গুলো আমরা মূলত শেয়ার করি, একজন আরেকজনকে বলে দেন তাদের মানে প্রায়োরিটির দিকটা খেয়াল রেখে দেন আমি ওই বিষয়ে ভিডিও তৈরি করি। হ্যাঁ, ঠিক আছে, তো অবশ্যই তোমরা ওই গ্রুপটাতে জয়েন হয়ে যাবা, কারো কোনো মতামত থাকলে ওইখানে পোস্ট করবা এবং দেন বুঝতে পারবো আর কি যে তোমাদের কি কি দরকার, বুঝতে পারছি। আর ওই গ্রুপটাতে জয়েন হলে তোমরা পিডিএফ টিডিএফ সব কিছু পেয়ে যাবে। সো ক্লিয়ার? তো আজকে ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটা সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার ভাইয়া।